আজকে অনেকদিন পর তোমাদের সাথে মিনি ব্লগ দিব, তো চলো ভিডিওটা স্টার্ট করি, কি কি করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল, কেন মেয়ে স্কুল চলে গেছে, স্কুল থেকে মেয়ে খেতে চলে আসবে, তার জন্য আজকে তাড়াহুড়া করে রান্না করছি। এদিকে আজকে রান্না করবো মাছের ঝোল আর মাছের ডিম নিয়েছিলাম, কেন অনেকদিন থেকে মাছের ডিম খাবার ইচ্ছা করছিলো কিন্তু আনা হচ্ছিল না। তো আজকে দুটোই নিয়ে এসেছি, মাছও নিয়েছি মাছের ডিমও নিয়েছি। কেন মাছের ডিম অনেক ছিটা মারে, তার জন্য দূর থেকে মাছের ইটা করে দিচ্ছি, কেন দেখতে পাচ্ছ কীভাবে ছিটা মারে, মানে ভটকার মতন ফটফট করে শুধু ফুটে। আর ছোটো মেয়ে তো আমার পাশে আছে, ছোটো মেয়ে থাকছে না, তার জন্য ছোটো মেয়েকে নিয়ে রান্না করছি। আর এত গরম পড়েছে কি বলবো, গরমের মধ্যে রান্না করার একটু ইচ্ছা করছে না, তবু কেন পেট হয় খেতে হবে তার জন্যই রান্না করা। এভাবে রান্না করলে আমার হবে না, কেন অনেক ছিটা মারছে, তা ভাবলাম কি আজকে কিছুটা ঢেকে ঢেকে মানে ডিমগুলো দিই, কেন অনেক ছিটা মারছে। এক সাইডেতে ভাত হচ্ছে আমার, চাল ধুয়ে দিয়ে দিয়েছি, আর এইখানে করছি সবজি। সে বেশি কিছু করবো না, কেন গরমে রান্না করতে একটু ইচ্ছা করছে না, মানে বুঝতে পারছো কীরকম গরমটা পড়েছে একদম, মানে এত গরম করেছে মানে কি বলবো আর। আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছিলো, দেখো কিছুটা ভেজেছি, কিছুটা কড়াইয়ে আবার দিয়েছি, বেশি নাইনি, মাত্র ত্রিশ টাকার ডিমের মানে মাছের ডিম নিয়েছি, আর বাকি মাছ নিয়েছি। তো ছোটো মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমিও খাচ্ছিলাম, দেখি খেয়ে কেমন লাগছে, কিন্তু খেয়ে সত্যি খুব ভালো লাগে। মাছের ডিম আমার বাড়িতে সবাই পছন্দ করে, আমিও খুব ভালোবাসি, আমার বড় খেতে ভালোবাসে, আর বড় মেয়ে তো ও খুব তো ভালোবাসে, মাছ থেকে মাছের ডিমটা বেশি মানে খেতে ভালোবাসে। তো মেয়ে তো এখন বাড়িতে নাই না, তো ও তো খেতে চালু করে দিত, তার জন্য আমি আমার ছোটো মেয়ে খাচ্ছি। সেরকম ছোটো মেয়ে তো খাচ্ছে না, শুধু অল্প অল্প করে খেয়ে মুখ থেকে বের করে করে ফেলছে। তো যাই হোক না কেন, এদিকে মা মেয়ে একসাথে খাচ্ছি, ভালো লাগছে। আর এত গরমের মধ্যে মানে গ্যাসের কাছে বসতে একটুও ভালো লাগে না, মানে এতটা গরম করেছে। আজকে তোমরা কে কী রান্না করছো অবশ্যই আমাকে জানিও। আজকে তো আমার বাড়ি তারপরে ডিমগুলো ভাজা হয়ে গেছিলো, তারপর আমি দিচ্ছিলাম মাছ। এই মাছটা প্রচুর ছিটা মারে, তার জন্য দূর দূর থেকে মাছগুলো দিচ্ছিলাম। আবার দূর থেকে না দিলে গোটা অবস্থা খারাপ করে দেবে, চোখ মুখ কানা করে রেখে দেবে। তার জন্য আমি একটা ঢাকা নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তারপরে এত গরমে আর ভিডিও করতে পারিনি, অনেকটা ভিডিও কাট করে দিয়েছি, মানে সবটা ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরতে পারছি না। এই একটু করে রান্না করছি, আবার যে মানে ফ্যানের পাশে বসছি যে মানে এতটা গরম করেছে, মানে সব শ্যুট মানে ভিডিও নিতে পারছি না, কিছু কেটে কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা তো সবাই জানো গরমে কি অবস্থা হয়। এদিকে আমার মাছগুলো সম্পূর্ণ ভাজা হয়ে গেছিলো, তারপর মশলাগুলো ভাজছিলাম, মশলাগুলো সব ভেজে টেজে এদিকে এখন আবার জল দিয়ে দেবো। এদিকে আমার ঝাড় টাড় দিতে আছে, আবার আজকে অতটা কাজ না, কেন আজকে সকাল সকাল রান্না বসিয়েছিলাম, আর সকালে অনেকটা কাপড় খেচে নিয়েছি, তার জন্য দুপুরে আর কোনো কাপড় খাঁচতে নাই। আর মেয়ের বাবা তো নাই, ও তো গেছে কাজে, তো এখন আমি আমার ছোটো মেয়েই আছি। ছোটো মেয়েকে রেখেছি বিছানাতে, কেন মেয়ে খুবই বদমাশি করছে, আর এখানে এসে সে মানে গ্যাসের কাছে এসে বদমাশি করছে, তার জন্য ওকে উপরে রেখেছি, কেননা গ্যাসের কাছে এসে একদম এটা ওটাই করছে, আর কিছু হয়ে গেলে এখন আঁকার মধ্যে টাইম লাগবে না, তার জন্য ও উপরেই রেখেছি। আমার সবজিটাতে আমি জল দিয়ে দিলাম, জলটা দিয়ে মেয়েকে চান করিয়ে দেবো, কেন মেয়ে শুধু খালি কান্না করছে, মানে মেয়েকেও খুব গরম লাগছে, তার জন্যে মেয়ে এক জায়গাতে শান্তি মনে থাকতেও চাইছে না।
ও শুধু। তো আমি গেছিলাম দোকান, দোকান থেকে একটা পেপসি নিয়ে এসেছিলাম, সেই পেপসিটা খেয়ে একটু মনটা শান্তি করলাম। তারপরে মেয়েকে করেছিলাম চান, চান টান করিয়ে মেয়েকে একদম তেল টেল মাখিয়ে চুলটা বেঁধে দিচ্ছি। কেন মেয়ের চুলটা অনেক বড় বড়, চুল না বাঁধলে মেয়ের চোখে এসে চুল পড়ে, আর মেয়ে যখন চুলটা এসে মুখে এসে পড়ে মেয়ে একদম খিলে যায়, তার জন্য চুলটাকে ভালো করে বেঁধে দিলাম। দেখতে পাচ্ছ মেয়ে কীভাবে বদমাশি করছে, কেন মেয়েটা ছোটো মেয়েটা এত রাগালি মনে কিছু বুঝবে না, মনে জান ছোট হতে পারে কিন্তু প্রচুর রাগ, তার জন্য ওর সাথে একটু মানে চুলটা বেঁধে দিচ্ছি, কারণ চুলটা বাঁধা থাকলে মানে চুলটা চোখের সামনে আসে না, তার জন্য চুলটা বেঁধে দিই। মেয়ে তো বড় ক্যামেরা দিয়ে তাকাচ্ছে, ক্যামেরার দিকে কী করছে, তার জন্য ক্যামেরা দিয়ে তাকিয়ে আবার এদিকে সরে আসছে ও, মানে মোবাইলটাও হাতে ধরবে তার জন্যে না পেরে আমি ওর সাথে বউ বউ করছে। পাউডারটা ভালো করে লাগিয়ে দিলাম, কেন গরমে পাউডার লাগাতে গেলে শরীরটা ঘামে না, তার জন্যে পাউডারটা ঠিক মতন লাগিয়ে দিলাম। এদিকে মেয়ে ক্যামেরার সামনে এসে দেখো কীভাবে করছে মোবাইলটা ধরার। আজকে আমার মাছ বাছতে বাছতে একটা চোখের সাইডে মানে এত তেল পড়েছে, জায়গাটা আমার কালো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটা আমার একদম লাল হয়ে আছে, মানে মাছ ভাজতে ভাজতে ছিটা পড়ে গেছিলো একদম চোখের সামনে, মানে চোখটা আমার বেঁচে গেছিলো তার জন্যই, না চোখটা আমার একদম কানা হয়ে যেত। এদিকে আমার সবজিটা সব কিছু হয়ে গেছে, তো এখন ছোটো মেয়েকে খাওয়াবো, তার জন্য একদম ইয়ে গেলাম। এদিকে ছোটো মেয়েকে খাওয়াচ্ছিলাম, তার মধ্যে চলে এসেছিলো বড়ো মেয়ে, তার জন্য বড়ো মেয়েকে খাবারটা বেড়ে দিলাম। এদিকে বড়ো মেয়ে খাচ্ছে, এদিকে ছোটো মেয়ে ওপর থেকে ওর সাথে কথা বলছে, কেন স্কুল থেকে এসে ওকে কোলে লাইনি তার জন্যে, কেন প্রতিদিন আসবে ওকে যদি ভালো করে একটু আদর টাদর না করে চুমু টুমু না খায় তো ও শান্তি মনে বসবে না। খাবার খাচ্ছে, এদিকে ওর সামনে বদমাশি করছে। তো ছোট বড়ো মেয়ের একটু হাতটা কেটে গেছিলো, তার জন্য বড়ো মেয়েকে আমি খাইয়ে দিচ্ছিলাম। ও টিফিন বেশিক্ষণ দেয় না, পনেরো মিনিট টিফিন দিবে, তার মধ্যে এবার খাবার দাবার করে যেতে হবে। এদিকে বড়ো মেয়ে আসবে তো ছোটো বোনকে আদর করবে, চুমু খাবে, ওতে টাইম পার হয়ে যায় ওর। তো মেয়ে যাওয়ার পর আমিও খাবার বেড়ে নিয়েছিলাম, কেন মেয়ের জন্য বসেছিলাম, মেয়ে স্কুল টিফিন থেকে আসবে তখন। আজকে কিছুটা ক্ষীরা আর পেঁয়াজ কেটেছি, কেন প্রতিদিন আমি স্যালাড খাই না, আজকে শুধু করেছি, কেন আজকে গরমটা খুব পড়েছে তার জন্য আজকে একটু স্যালাড করেছি। এদিকে একটু মাছের ঝোল নিয়েছি আর মাছের ডিমের দুটো বড়া নিয়েছি, কিছু লেবু দিয়ে একটু খেয়ে দেখি কেমন লাগে। যাই হোক না কেন রান্না ভালো হয়েছিলো। তো আমি এখান থেকে ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।